বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি কিন্তু এক্কেরে ভালা নাই, বুঝতেই পারতাছেন আমারে দেখা চুলটা আঁচড়ানোর সময় পাইছি না। এই যে কিছু কিছু মানুষ আছেন কন যে একটার পরে একটা বাচ্চা নেওয়া কোনো ব্যাপারই না, এমনি এমনি বড় হয়ে যাব, হাওয়ায় বড় হয়ে যাব, তারে খাওয়াইতে লাগবো, ঘুম পাড়াইতে লাগবো, সব কিছু করন লাগবো। আর যারা যারা কন যে ছেলেরা হলো উশৃঙ্খল, মেয়েরা হলো গিয়া খুবই শান্ত, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা কইতেছি। এই যে আমার স্যাম্পেলটা দেখেন, এই যে স্যাম্পেলটা, এই যে মানে কি করে আর না করে বুঝতেই তো পারতেছেন। মানে ওর অত্যাচারে মানে একটা ছেড়ে আরেকটা ধরে, একটা খেলনা রেখে আরেকটা, একটা জিনিস থেকে আরেকটা, মানে আমি পুরা পাগল হয়ে যেতেছি। আবার বেশি কিছু কন যাইব না, উপর পোস্টে আবার খবর চলে যাইব। বেশি কিছু কইলে পরে আবার তাদের খুব গায়ে লাগে, নাতনি বলে কথা না, নাতনি। তাই কইতাছি, মেয়েরাও কিন্তু কম যাইতাছে না, শুধু ভাববেন না যে ছেলেরাই খুব দুষ্টু, মেয়েরাও কিন্তু কম যাইতাছে না। এই যে আমার মেয়ে দেখেন, একখানা বোতল নিয়ে নিছে, এইটা নিয়ে একেবারে যে শুরু করব, এই এখন জল খাইবো, খুলবো, কি করব আর না করব তার কোনো ঠিক নেই। শুধু একটা রাখতাছি আর একটা ধরতাছে, রাখতাছি আর ধরতাছে।